গুড মর্নিং বন্ধুরা, মাতারা অফিসিয়ালে সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল শুরু করে দিলাম ব্লগটা। ঠাকুরের পুজো টুজো সেরে আজ হচ্ছে ষষ্ঠীর দিন। তো আমি দুদিন পরে ব্লগটা ছাড়লাম, সময় পাইনি বলে। তো তারপরে ঠাকুরের পুজো টুজো করে আর দেখো মাথায় এখনও গামছা যাওয়া নিয়ে আছে। আর এবার বসে গেছি ফল কাটতে, কারণ জামাইবাবুরা চলে আসবে বলে। আর মা ওদিকে রান্না করছে। তো আমি সমস্ত ফলগুলোকে আম, কলা, শসা, লিচু, তরমুজ এইসব ফলগুলো ভালো করে ধুয়ে ছাড়িয়ে একদম কেটে রেখে দিচ্ছি পরিষ্কার করে, তারপর গুছিয়ে রাখবো। আর মা ওদিকে এ করছে। আর রানী সোনা দেখো আমার পাশে বসে বক বক করছে যে আমি কি করছি, ও কাটবে আমার সাথে, এটাই বলছে। তো তারপরে এদিকে মা আলু ভাজা, বেগুন ভাজা এসব রান্না টান্না করে হাফ রান্না হয়ে গেছে। আর এখন পনির হবে, তো এদিকে ডাল হচ্ছে আর এদিকে পনিরটা বসে, এদিকে ভাত হচ্ছে। এদিকে পনির ভাজা হয়ে গেছে, আলু পনিরের তরকারি হবে। আর ষষ্ঠী মানে জামাই আসে মানে বাড়িতে দারুণ মজা।
হ্যাঁ, কাটবে বোন।
দেখো বড়ি ভাজা, পটল ভাজা, ক্যাকরোল ভাজা, আর হয়েছে আলু ভাজা আর পাঁপড় ভাজা, আর নিচে ডাল রয়েছে। আর এই যে মানে এখানে দেখো ফলগুলো আমি এইভাবে কেটে একদম রেডি করে রেখে দিয়েছি। আর তারপরে চিড়েটাকেও ভিজিয়ে নিয়েছি। এরপর একটা প্লেট ভালো করে আমি সাজিয়ে নেব, যাতে জামাইবাবু এলেই সঙ্গে সঙ্গে আমরা দিয়ে দিতে পারবো ষষ্ঠীর ফোঁটাটা। তো এইভাবে দেখো একের পর এক খেজুর, আম, কলা সমস্ত কিছু দিয়ে প্লেটটাকে আমি সুন্দর করে সাজিয়ে দিই। তোমাদের যদি ভালো লেগে থাকে একটু আমাকে কমেন্টে জানিয়ে দিও বন্ধুরা। তো দেখো এইভাবে আমি কিন্তু গোটা প্লেটটাকে সাজিয়ে নিয়েছি, আর একটা আলাদা প্লেটে দিয়েছিলাম। আর তারপরে রানী সোনা কি বলছে তোমরা একটু শুনে নাও।
এই দেখো বুড়ি পুকি, বুড়ি পুকি দেখেছো? বুড়ি পুকি, বুড়ি পুকি রান্না করছে, বুড়ি পুকি, বুড়ি পুকি রান্না, বুড়ি পুকি রান্না করছে। আর মা পুকি বারান্দা মারছে। এই দেখো আমাদের বাইরেটা দেখো। আর আমি পুকি মতন মাকে দেখে নাও, এবার মতন মামাকে দেখে নাও, আর মাকে দেখে নাও। এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করতে। টাটা বন্ধুরা।
তারপরে দেখো সমস্ত মিষ্টি টিষ্টি একদম রেডি করে নিয়েছি।
কেটে দিচ্ছি ফল।
আর রানী এই যে মিষ্টি সব ছাঁচের মিষ্টি ঘরে বানিয়েছিলাম, সেই মিষ্টি, সীতাভোগ সমস্ত কিছু রেডি করে নিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম।
মা, আমি কিন্তু খেয়ে খাবো, কিন্তু খাবো, কে খাবো?
জামাইবাবু আসবে তারপরে দেবো। আর রানী সোনা কিন্তু সমানেই আমার কাছে বসে আছে আর বক বক করছে। আর দেখো একদম দইটাও কাঁচের বাটিতে একদম পুরো সাজিয়ে নিলাম।
দাঁড়া দাঁড়া, না এবারে আসো,
জামাইবাবুরা চলে এসছে, তো এবার ষষ্ঠীর ফোঁটা দেবে মা, তো তার জন্য জামাইবাবু বসে পড়েছে।
বসো বসো।
আর এবার মা জামাইবাবুকে ফোঁটা দেবে। আর যতটা পেরেছি তোমাদের দেখাচ্ছি। আর ব্লগটা ছোট্ট মিনি ব্লগ, তোমরা অবশ্যই দেখবে, তোমাদের ভালো লাগবে। আর ষষ্ঠীর যেহেতু দুদিন হয়ে গেছে, তো তারপরেই ছাড়লাম, তো হাতে প্রসাদ দিয়ে দিল। তো মা ষষ্ঠীর প্রসাদ, তো জামাইবাবু খাচ্ছে, তারপরে আর কি চিড়ে খাবে। এটা দুপুরের মেনু ছিল। তারপরে দেখো ওদের খাওয়া দাওয়া নিতে গেলে আমরা তো আজকে ষষ্ঠী, তাই আর গরমে তার ভালো লাগছিল না, তাই চোখ মুখগুলো একটু বসা বসা লাগছে আর বিরক্ত লাগছিল। তারপরে আমরা আম, চিড়ে, কলা আর মুড়ি নিয়ে খেতে বসে গেলাম।
পড়ে গেছে। আর ওপরে খেলতে হবে না।
ফল তো রয়েছে, সঙ্গে মিষ্টি দই।
মাইমা শুধু খায়।
তো।